যুগ যুগ ধরে যেই লোকটা কোরআনের তাফসির করে বেড়ালো, হাজারো বিধর্মী যার হাতে হাত রাইখা কালিমার অমীয় সুধা পান করে মুসলমান হইল, শেষ পর্যন্ত আমরা ওই মুফাসসিরের কণ্ঠে থেকে আর একটা দিনও কোরআনের তাফসির শুনতে পাই নাই। মুফাসসিরের শেষ লাশ আমরা জেলখানার থেকে বেরোনো দেখছি। সো তাদের অপরাধটা কি বলেন? তাদের অপরাধ কি? তারা কোরআনের তাফসির করে বেড়াতো, কোরআনের হক কথাগুলো বলে বেড়াতো। জালেমদের বিপক্ষে গেল নাকি সুদখোরের বিপক্ষে গেল, চোরের বিপক্ষে গেল না বাটপারের বিপক্ষে গেল, এইটার কোনো তাওয়াক্কা না করে তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে কোরআনের তাফসির করত বিধায় তাদেরকে জেলখানার প্রকোষ্ঠে বন্দী করা হয়েছে, তাদেরকে জেলখানার নির্মম নির্যাতন সহ্য করা হচ্ছে। কেন? এই কোরআনের তাফসির করার জন্যই। আর আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, এই জালেমেরা, এই কাফেরেরা, নির্যাতনের স্টিম রোলার চালায় নিজেকে শাহিনশাহ মনে করো, তোমার চাইতে হাজার গুণে পাওয়ারফুল হলা ফিরাউনরে কিন্তু আমি সাইজ করছি, তোমার চাইতে বড় পাওয়ারফুল কারুনরে আমি সাইজ করছি, নমরুদরে আমি সাইজ করছি, উতবা সাহেবাকে সাইজ করছি। তোমরা ওলামা ইকরামকে জেলখানায় বন্দি করে ভেবো না তোমরা বড় সফল কাম হয়ে গেছো। যেই নমরুদরে আমি জুতা দে বাইর ওই সাইজ করছি, সেইখানে তোমাদেরকে সাইজ করা আমি আল্লাহর জন্য কোনো ব্যাপার না, আমি আল্লাহর জন্য এটা কোনো ব্যাপার না। তো কি করা? আল্লাহ বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। এই কাফেরেরা, এই জালেমেরা, এই ভণ্ডরা, তোরা যদি কোরআনের কোনো আলোচনার ব্যাপারে মুফাসসিরের কণ্ঠকে রোধ করার জন্য কোরআনের মধ্যে সংশয় খোঁজো, সন্দেহ খোঁজো, ভুলের অবকাশ খোঁজো, ফাতু বিসূরাতিন মিন মিসলি, যা মোল্লা তো বাপের কথা বলে বলে বেড়াচ্ছে, তোর বাপেরে বল, তোর লিডাররে বল, তোর নেতারে বল, তোর খোদারে বল, তারাও যেন এরকমের একটা কিতাব লিখে নিয়ে আসে। আমরা একটু শুনি। মোল্লাকে এই জন্যই তো জেলে বন্দি করা হয়। মোল্লা নিজের থেকে বলতেছে, মোল্লা নিজের থেকে বলতেছে, মুফাসসির নিজের থেকে বলতেছে, এই কারণেই তো তাদের উপর হামলা, তাদের উপর মামলা। আল্লাহ বলছেন, এটা যদি মুফাসসিরের হয় তো মুফাসসিরও মানুষ, তুইও মানুষ, তো মুফাসসির যদি নিজে এটা লিখতে পারে, তুই একটা লিখে আন, তোর ওয়াজ আমরা শুনবো। ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। এখনের জালেমদেরকে আল্লাহ শুধু এই চ্যালেঞ্জ দেয় নাই, পনেরোশো বছর পূর্বে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কোরআনের তাফসীর নিয়ে যেই সমস্ত কাফেরেরা কিলকাল করা শুরু করে দিয়েছে, কথা বলা শুরু করে দিয়েছে, মক্কার মধ্যে গুঞ্জন রটে গিয়েছে, মুহাম্মদ আনতা মাজনুন, এই মুহাম্মদ তুমি তো পাগল হয়ে গেছো, ওয়া আনতা সাহিরুম মুবিন, মুহাম্মদ তো নিজের মন গড়া বলে, মুহাম্মদ তো একজন জাদুকর হয়ে গিয়েছে, তার কাছে যে যায় সে বাবা থেকে আলাদা হয়ে যায়, সন্তান গেলে সন্তান বাবা থেকে আলাদা হয়, স্ত্রী গেলে স্বামী থেকে আলাদা হয়ে যায়। কারণ স্ত্রী যখন নবীর দরবারে আসে কালিমা পইরা মুসলমান হয়ে যায়, তো মুসলমান আর কাফেরের সম্পর্ক থাকেনি।
বাবা আসে মুসলমান হয়ে যায়, সন্তান তো কাফের থাকে, সম্পর্ক থাকেনি। তো বলে মোহাম্মদ তো বড় জাদুকর, যেই যায় তার মধ্যে বিভেদ লাগায় দেয়। মুহাম্মদ নিজের থেকে এই কথাগুলো বলে, এইটার মধ্যে কোনো সন্দেহ নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কাফেরদের নির্যাতন সহ্য করে কিছুই বলে না, কাফেরদের এই কটু কথা শুনে কিচ্ছুই বলে না। কেন? আল্লাহ তাআলা যে রহমাতের একটা দিল আমার পয়গম্বরকে দিয়েছেন, ওনার এক গালি দেয় উনি সহ্য করে, ওনার থাবড় দেয় উনি সহ্য করে, ওনার বিপক্ষে কথা বলে সহ্য করে, ওনার ঘরের মধ্যে আইসা ওনারে হত্যার পরিকল্পনা করে, ওনারে হত্যার হুমকি দেয় উনি সহ্য করে। কেন? আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব তোমাদের মতো হৃদয়ওয়ালা ব্যক্তি না, দুনিয়ার সমস্ত ভালোবাসাকে আমি আল্লাহ তাআলা শতভাগে বিভক্ত কইরা নিরানব্বই ভাগ আমি আল্লাহর মধ্যে রাখছি, আর এক ভাগকে একশত ভাগ কইরা ওইটার নিরানব্বই ভাগ আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে দিয়েছি, আর ওই একশো ভাগের এক ভাগ তামাম বিশ্বের সমস্ত মানুষ সমস্ত মাখলুকের মধ্যে দিয়েছি। যার কারণে নবী কিছু বলে না, কিন্তু নবী যখন কোরআনের পক্ষে কথা বলার কারণে গালি খায়, নবী সহ্য করে, কিন্তু কোরআনওয়ালা মালিক সহ্য করে না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন সূরাতুল বাকারার তেইশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, ওগো হাবিব, আপনি কাফেরদেরকে জানায়া দেন, এই কাফেররা কোরআনের আলোচনা নিয়ে তোমরা এই যে যে সংশয় করো, তোমরা এই যে ভুল ধরার চেষ্টা করো, তোমরা যে আমার জবানটাকে বন্ধ করে দিতে চাও, যেন আমি আমার জবান থেকে আর উচ্চারিত করে তোমাদেরকে না বলি। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। তোমরা এইটাই তো চাচ্ছ যে আমি যেন আমার জবান থেকে কালিমার দাওয়াত বন্ধ করে দেই, কারণ আমি নিজের গাইটির থেকে বলতেছি, এইটা মনে করো তো শোনো, আমার রব আমার উপর আয়াত নাজিল করেছেন কি, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। এটা যদি নবী মুহাম্মাদের নিজের লেখা বই থেকে হয়ে থাকে, তাহলে উতবা, সাইবা, কাফের মুশরিকরা যাও, তোমরাও এরকমের একটা কোরআন লিখে নিয়ে আসো।